बीकानेरी छोकरी, संतरे की टोकरी, घर तो छुड़वाया, अब क्या छुड़ाएगी नौकरी।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি মানে ভারতবর্ষ বলা ভুল, মানে পৃথিবী সেরা যেটা পুজো Kalyani ITI মোড়ের, তো সেই পুজো মণ্ডপ কিন্তু আজকে উদ্বোধন হয়ে গেল। তো আজকে মহালয়, তো এখানে এখন কিন্তু এই পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পরেই কিন্তু মানে দর্শনার্থীদের জন্য এখানে খুলে দেওয়া হবে। তো এখন থেকেই কিন্তু মানে এত ভিড় এখানে, মানে বলার মতন না, প্রচুর মানুষের সমাগম এখানে হয়েছে। তো আজ মহালয় দিন থেকে শুরু হয়ে গেছে এখানে কিন্তু দর্শনার্থীদের ভিড়। তো আর এখানে এত ভিড়, মানে এখানে দাঁড়ানোর জায়গা নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই ITI মোড়ের দুর্গাপুজোর প্যান্ডেল। তো এবছর কিন্তু যে মা দুর্গার যে মূর্তিটা রয়েছে, তো সেই মূর্তিতে কিন্তু সেনকো গোল্ডের থেকে সোনার গহনা দিয়ে মাকে সাজানো হয়েছে। তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা সেটা দেখতে পারবে। তো তোমরা যদি মনে করো এই ITI পুজো দেখতে তোমরা আসবে, Kalyani ITI মোড়ে দুর্গাপুজো লুমিনিয়ার্স ক্লাবের, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না কিন্তু। তো আর তোমরা যদি এখানে আসতে চাও, তোমরা কিভাবে আসবে? তোমরা Kalyani মেন যে স্টেশন আছে, তো সেই মেন স্টেশনে নেমে অটো বা টোটো করে কিন্তু তোমরা এই যে Kalyani যে লুমিনিয়ার্স ক্লাবের যে ITI যে দুর্গাপুজো, তো তোমরা সেখানে কিন্তু চলে আসতে পারবে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল ভিডিওতে আমি দেখাচ্ছি যে উদ্বোধন হওয়ার পরে ITI মোড়ের যে দুর্গাপুজোর প্যান্ডেল, সেটা কীরকম লাগছে বা কত সুন্দর লাগছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে যে Kalyani যে লুমিনিয়ার্স ক্লাব, Kalyani মানে ITI মোড়, তো এবছরের যে দুর্গাপুজোর প্যান্ডেল সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, ভেতরে যাওয়া যাক।
সামনে কিন্তু কি করতে হয় না করতে হয়।
আছেন, সকলে সকলে মিলেই এই কাজটা করেছে। টিঙ্কু হয়তো আছে সামনে, কিন্তু টিঙ্কু সকলের জন্য টিঙ্কু, টিঙ্কুকে নিয়েই সকলে। তাই আপনাদের কাছে আবেদন রাখবো যে আমরা নদিয়ার মানুষ কখনো ভাবিনি যে এমন একটি উপস্থাপনা এবং প্রশাসন এখানে আছে, সুস্থ মানে সুস্থভাবে সুশৃঙ্খল ভাবে আমরা প্রত্যেকটি মানুষ যাতে এই প্রতিমা এর যে যাতে খুব শান্তিপূর্ণভাবে প্রতিমা দর্শন করতে পারে সেদিকটা আমাদের সবার প্রথমে লক্ষ্য রাখতে হবে, তবেই আমরা সার্থক হব। এবং সেই সঙ্গে আরো একটু কথা বলবো আমি। আজকে বাংলার দুর্গাপুজো যেন এখনো নতুন রূপ দিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি পুজো টাকাটা পাবের জন্য তারা বাড়ির বাচ্চাদের জামা কাপড় দিতে পারছে। তার মানে বাড়ির বাচ্চাদের জামা কাপড় না কিনে আমার, কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তো আজকে বাংলার মানুষের কাছে ক্লাবকে সহযোগিতা করছেন, ক্লাবের পাশে থাকছেন। এর অনেকগুলো কারণ আছে। ওনার মস্তিষ্ক থেকে যেটা আসে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাবের টাকা মানে শুধু ক্লাবের মৎস্য নয়, ক্লাবের মানে শুধু বড় ক্লাব নয়, এবং হাজার হাজার গ্রামের অত্যন্ত বন্দ্যোপাধ্যায়ের জন্য। তাই আজকের নদিয়ায় সর্বসেরা পুজোর এখান থেকে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সকলের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে আমি সকলকে আগামী এই 4টে দিন আমরা আনন্দে কাটবো, আনন্দে থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন সকলের জীবনটা।
আমাদের আরেকজন জেলা পরিষদের সদস্য সুচিস্মিতা সিংহ বিশ্বাস, আমি দুটা কথা তার কাছে শুনে নিই।
প্রাক্তন বিধায়ক শ্রী শঙ্কর সিংহ মহাশয় উপস্থিত আছেন, প্রাক্তন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী রীতা কুণ্ডু মহাশয় উপস্থিত আছেন, মাননীয় উপস্থিত আছেন Kalyani মহাশয় আছেন, আমাদের অত্যন্ত প্রিয় বিশিষ্ট সমাজসেবী চঞ্চল দা উপস্থিত আছেন, অতীন্দ্রনাথ মণ্ডল বিশিষ্ট সমাজ ছিলেন, নদিয়া জেলা পরিষদের সদস্যা বর্ণালী দে রায়। এছাড়াও আমি যদি কাউকে মিস করি তাহলে মার্জনা করে দেবেন।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে Kalyani লুমিনিয়ার্স ক্লাবের যে দুর্গাপুজোর প্যান্ডেল, তো সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে Kalyani লুমিনিয়ার্স ক্লাবের যে দুর্গাপুজো সেটা উদ্বোধন হয়ে যাওয়ার পরে কেমন লাগছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।